শোনা, আমার বিয়া করবা না?
করমু।
তো নাও কালকে বিয়া করি।
ন তাহলে কাজে অফিসে যাই।
তাহলে কালকে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খাও তাহলে।
আচ্ছা যাও, পরে দেখা হবে। হ্যাঁ আচ্ছা টাটা।
হ্যাঁ
বাবাজি, তোমার পেতনি কো?
পেতনি তো কইছিলাম যে সকালে আইবার লাইগা, এখন না হয় না, এটা কেরা জানে।
কল দেও, ডাক দেও।
হ্যালো, কেরে তোরা না আইবার কইছিলাম, তুই আইলি না কে?
তোর মতো বুইড়া রে বিয়া করমু তুই ভাবলি কেমনে? হ্যাঁ, তোর বাবার আগে একটু যাচাই বাছাই করার দরকার আছিল। সর, তোর মতো বুড়ার লগে প্রেম করার সময় আমার নাই, বিয়া করার সময় আমার নাই। শুধাই সময় নষ্ট করিস না, ঠিক আছে? ভালো থাক।
কি বিয়া করবি না? আমি না তোর মনে প্রাণ দিয়ে ভালোবাসছিলাম।
কে আইছে? কা তো কা
বিয়া করবো না।
করবই না, তোমার আগে বিয়া করবো না বড়, এটাও রাজি হইছা। কোথায় আমার সময়টা নষ্ট করলি না।
তাই হুমন্দি খাই আমারে বিয়া চ্যারোত।